সম্মানিত দর্শকবৃন্দ, কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আপনি দেখছেন প্রাণীসম্পদ-ই পল্লী প্রাণ চ্যানেল, যেখানে আমরা শিখি পশু পাখির যত্ন, রোগের চিকিৎসা ও রোগ প্রতিরোধ এবং সফল খামার গড়ার সুপরামর্শ সম্পর্কে। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনার খামারে ছাগল হিটে বা ডাকে আসছে না, নিয়মিত বাচ্চা পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। স্বাভাবিকভাবে একটি পূর্ণবয়স্ক ছাগল প্রতি 18 থেকে 21 দিনে একবার হিটে আসে। হিটের সময় লক্ষণ দেখা যায় বারবার ডাকতে থাকা, লেজ নাড়ানো, যোনিপথ থেকে সাদা স্বচ্ছ স্রাব, অন্য ছাগলের পিঠে উঠতে চাওয়া, খাবারে অনীহা ও ঘন ঘন প্রস্রাব করা। এই লক্ষণগুলো না থাকলে বুঝতে হবে আপনার ছাগল হয়তো হিটে আসছে না। হিটে না আসার কারণ: সাধারণত ছাগলের স্বাস্থ্যজনিত সমস্যা, বয়স বেশি, অপুষ্টি বা প্রজনন অঙ্গের জটিলতার কারণে ছাগল হিটে আসে না। তাই প্রথমে ছাগলের শরীর ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। খাওয়া দাওয়া, দেহের ওজন, কৃমির উপসর্গ ও রোগের ইতিহাস। আসুন জেনে নিই ছাগল হিটে বা ডাকে না আসলে প্রাথমিক পর্যায়ে কী করণীয়। পুষ্টির ঘাটতি থাকলে ভালো গুণমানের ঘাস, খোল, ভুসি ও খনিজ পদার্থ সাপ্লিমেন্ট দিতে হবে। শরীরে কৃমি থাকলে কৃমিনাশক ওষুধ দিন। কখনো কখনো পর্যাপ্ত পরিমাণে আলো না পেলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। যদি প্রাকৃতিকভাবে হিটে না আসে তখন হরমোন থেরাপি প্রয়োজন হতে পারে। ক্লোপ্রোস্টেনল সোডিয়াম ইনজেকশন প্রয়োগ করলে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন সক্রিয় হয়ে গর্ভাশয় সংকোচন ঘটায় এবং পুরাতন কর্পাস লুটিয়াম ভেঙে দেয়। এরপর GnRH injection দিলে ডিম্বাণু নিঃসরণ হয় এবং ছাগল হিটে আসে। এই ইনজেকশনগুলো অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ভুল প্রয়োগে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে।
প্রজননের জন্য স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার এবং পরিবেশ আগে নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, বিভিন্ন হরমোনের কাজ ও ব্যবহার সম্পর্কে জানতে হলে আমাদের পরের ভিডিওটি দেখুন। সেখানে হরমোন বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া আছে। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এরকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।